জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। মিথুন রাশি জেমিনি, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার মিথুন রাশি জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কি কি প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে বিস্তারে আলোচনা করে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি প্রভাব ফেলবে? আজ চন্দ্রদেব আপনার রাশির দ্বিতীয়তম ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনাদের আর্থিক ক্ষেত্রকে বিশেষভাবে প্রভাবিত করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ঘরে থাকার কারণে পারিবারিক সুখ এবং অভ্যন্তরীণ শান্তি আপনাদের কিন্তু খুব ভালো বজায় থাকতে চলেছে। শনিদেব আপনাদের একাদশ ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনাদের আয়ের উন্নতি ঘটাবে। আপনারা আজকের দিনে কর্মগুলোকে খুব সুন্দর করে প্রতিষ্ঠিত করতে পারবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটা আপনার জন্য মোটামুটি ভালো ফলের একটি দিন। কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, কিন্তু আপনাদের বুদ্ধিমত্তা এবং ধৈর্যের মাধ্যমে কিন্তু সকল কঠিন থেকে কঠিন পরিস্থিতি মোকাবিলা করে সফলতা অর্জন করবেন। দিনের দ্বিতীয়ার্ধে কিছু কিন্তু ভালো খবর পাওয়ার সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের সুযোগ আপনারা অ্যাচিভ করতে চলেছেন। অংশীদারিতে ব্যবসায় আপনারা কিন্তু ভালো লাভবান করবেন। আপনারা আজকের দিনে যদি প্ল্যানিং করে বিজনেস করে থাকেন, এর ফল কিন্তু ভবিষ্যতে ভালো পাবেন। আপনাদের প্ল্যানিং অত্যন্ত সুনির্দিষ্ট হবে এবং সফলও হবে। তবে যে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু অভিজ্ঞ ব্যক্তিদের সাথে আপনাদের পরামর্শগুলোকে একটু ডিসকাশন করে নিন, এটা আপনাদের জন্য ভালো ফলদায়ী হবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবী পেশার সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনটি বেশ ভালো। আপনার কর্মদক্ষতা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ কাড়বে। সহকর্মীদের সহযোগিতা আপনারা পাবেন। আপনারা টিম ওয়ার্ক করে আজকের দিনে যে কোনো কাজ করলে সেই কাজে সফলতা পাওয়ার চান্সেসটা অত্যন্ত বেশি। আজ আপনারা মিলেমিশে একসাথে খুব সুন্দরভাবে আপনাদের কাজগুলো সম্পন্ন করতে পারবেন। আজ আপনাদের তার জন্য পদোন্নতিও দেখা দিতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় আপনাদের মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং যে কোনো কঠিন থেকে কঠিন বিষয় সহজেই আপনারা যদি মনোযোগ সহকারে পড়ে থাকেন তাহলে কিন্তু আয়ত্ত করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন ব্যক্তিরা আজ কিন্তু ভালো ফল পাবেন। আপনারা রুটিন মাফিক পড়াশোনাটাকে চালিয়ে যান এবং আপনাদের পড়ার প্রতি বিশেষ কনসেন্ট্রেশন পাওয়ারটা বৃদ্ধি করুন। আজকের দিনে আপনারা পড়াশোনার জন্য একটু ঠান্ডা পরিবেশ বেছে নিন, যেখানে কোনো আওয়াজ নেই। এতে আপনাদের কিন্তু পড়ার বিশেষ ন্যাক বৃদ্ধি পাবে। আর্থিক অবস্থা কেমন? আর্থিক দিক থেকে দিনটি অত্যন্ত শক্তিশালী। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তাই ঠান্ডা মাথায় আর্থিক বিষয়ে একটু চিন্তা ভাবনা করুন, কোথা থেকে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন। পুরনো কোনো ঋণ শোধ করার সুযোগ আজকের দিনে আপনাদের হতে পারে, তবে অপ্রয়োজনীয় খরচ একটু নিয়ন্ত্রণে করা আপনাদের উচিত হবে। আজ আপনাদের একটু খরচের দিকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজনীয়তা হবে।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে আপনাদের আনন্দ এবং সুখ বৃদ্ধি পেতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে কিন্তু আপনাদের সময় বৃদ্ধি অত্যন্ত ভালো হবে। জীবন সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য কিন্তু দিনটি অত্যন্ত রোমান্টিক এবং মধুর হতে চলেছে। আপনার সঙ্গীর সাথে আপনাদের সময় কাটাতে বিশেষভাবে ভালো উপভোগ করবেন এবং আপনারা আজকের দিনে কিন্তু কোনো জায়গায় ডিনার প্ল্যানিংও করতে পারেন। এটি আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। আজ আপনাদের স্বাস্থ্য কেমন থাকবে? স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে, তবে হজমের সমস্যা অথবা পেটের অস্বস্তিকর সমস্যা একটু দেখা দিতে পারে। তার জন্য আপনাদের কিন্তু খাবার রুটিনটা একটু চেক করে নিন এবং স্বাস্থ্যকর এবং হেলদি খাবার খান। বাইরের খাবার এড়িয়ে চলুন, তৈলাক্ত জাতীয় খাবার খাবেনই না। হেলদি ডায়েট খেলে আপনাদের পেট এবং গাটস অত্যন্ত ভালো থাকবে। এর ফলে আপনাদের ব্রেনও কিন্তু ভালো কাজ করবে। আজকের দিনে আপনারা হালকা যোগা ব্যায়াম অথবা মেডিটেশন করে নিতে পারেন দিনের শুরুতে। এটি আপনাদের জন্য কিন্তু অত্যন্ত স্বাস্থ্যকর হয়ে উঠবে। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ এবং ক্রিম কালার। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করতে পারেন তাহলে কিন্তু ইতিবাচক শক্তি নিজেদের দিকে সঞ্চার ঘটাবেন এবং সকল বাধাগুলো সহজেই দূর করতে পারবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে তিন এবং সাত। প্রতিকার বিশেষ, দিনের শুরুতে সূর্যদেবকে জল অর্পণ করুন এবং স্নান করে আপনারা ওম নমঃ শিবায় মন্ত্রটি কিন্তু জপ করবেন একশো আট বার। এটি আপনাদের কিন্তু সকল বাধা বিপত্তি দূর করবে এবং আপনাদের ব্রেন এবং মনকে শান্ত রাখবে এবং আপনারা সকল কাজগুলোকে সহজেই সম্পন্ন করতে পারবেন এবং সহজেই আপনারা আপনাদের লক্ষ্যে পৌঁছে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।